দূরে কাছে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে MDV এইচডির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি আমাদের সেই পুরাতন খেয়াঘাট, সেই খেয়াঘাটে আপনাদেরকে নিয়ে আসছি। আজকে দেখাবো এই খেয়াঘাটের চিন কিছু চিত্র, পারাপার হবার কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরবো আমি। দর্শক, আগে এই খেয়াঘাটটি ছিল আসলে খুবই খারাপ অবস্থা ছিল। এখন এই ঘাটটি সুন্দরভাবে করে দেওয়ার কারণে একটি সুন্দরভাবে সিঁড়ি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা একটু সিঁড়ি, আমি এখানে একটু ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আমাদের নদীর পানি তো দিন দিন কমে যাচ্ছে আর চর পড়ে যাচ্ছে। দীর্ঘদিন ধরে তো আসলে এখানে খেয়া বেয়ে যাচ্ছেন, কেমন অবস্থা এই নদীর বা খেয়া কেমন চলছে এখন আপনাদের জীবন?
এই নদীটা তো এই রেজাউল করিম সাহেব নদীটাকে শেষ করে ফেলাইছে। এর মাঝখানে পানি হচ্ছে মাত্র কোমর সমান এখন।
জি
এইখানে যতটুকু পানি ছিল সে বোলাকে টেন্ডার আনিয়ে শহর রক্ষা করছে।
জি,
আদা ওইখানে পানি ছিল হারাবাড়ি আটুর পানি, আটু পানিতে বোলাক খোলাই এই নদীটাকে শেষ করে ফেলাইছে।
আচ্ছা
এখন এর মাঝখানে কোমর পানি।
আচ্ছা,
এখন এই শহরের মানুষ, আমাদের এলাকার মানুষ কিছুদিন পর কোথায় গিয়ে দাঁড়াবে, কোথায় পানি পাবে?
জি
এখন তো করিম সাহেবের ডাকিয়ে আইন না এই আর সব খুঁজতে উঠিয়ে ফেলেই আবার নদী খনন করা লাগে।
জি।
এ ভাই আমরা খুব বিপদে আছি ভাই। এখন
এই যে দেখতে পাচ্ছি যে আপনারা খেয়া চালাচ্ছেন, কতটা খেয়া আছে এপার ওপার দুপারে মিলে বর্তমানে আপনাদের?
খেয়ে আমাদের আগে ছিল পঞ্চাশটা, এখন মাঝি সবই আছে, খেয়া চলে মাত্র বারোটা।
জি, এর কারণ কি, কমে যাওয়ার কারণ কি?
কমে যাওয়ার কারণে এই যে নদী নালা ভালো না, এই পানি নেই, তারপরে উপর রোডঘাট ভালো না, যাত্রী আসতে পারতেছে না, উপর থেকে রাস্তা ভাঙা, যার জন্য গাড়ি ঢোকে না, যাত্রী আসে না, যার জন্য লোকজন কম হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই শুধু কিছু স্কুল স্কুল কলেজের স্টুডেন্টরা ওরা একটু আসতে, তাও অনেক কষ্ট করে। আর রাস্তাটা খুবই দরকার আমাদের পৌরসভার উন্নয়নের জন্য, আমাদের মহেশপুরের রাস্তাটা খুবই দরকার।
ওপারের রাস্তাটা খুবই খারাপ,
হ্যাঁ, আধা কিলো আধা কিলো জায়গা, ওই রাস্তাটা যদি পৌরসভা দিয়ে করাই দেয় তাহলে সব লোক এই পথেই চলাচল করবে, পৌরসভার উন্নয়ন হবে অনেক।
আধা কিলো জায়গা খুবই খারাপ। আচ্ছা, কি নাম আপনার বলছেন?
আমরা মোহাম্মদ জাহাঙ্গীর শেখ।
দর্শক, জাহাঙ্গীর সাহেব আসলে বললেন কিছু ক্ষোভের কথা বললেন। আসলে আমরা যারা নিয়মিত এখান থেকে যারা চলাফেরা করি, আপনারা জানেন এখানে একটা ব্রিজ রয়েছে অনেকটা দূরে, কিন্তু সেই ব্রিজ থেকে কিন্তু ঘুরে মানুষের যেতে কিন্তু অনেকটা কষ্ট হয়, যার কারণে কিন্তু মানুষ এখান থেকে খেয়া পার হয়ে সোজা পথ নিয়ে থাকেন। কয়জন হলো এই ট্রিপে?
লোক হচ্ছে আঠারো জন,
আঠারো জন। কয়জন নেওয়া যায়?
নেওয়া যায় ছজন, আর স্টুডেন্ট আমাদের গোনার বাইরে, ওদের হ্যাঁ হিসাব স্যার।
ও স্টুডেন্টদের তো বিশেষ ছাড় রয়েছেন।
হ্যাঁ ওদের এখন একটু মহামান্য সরকারের কাছে বললে আমাদের নদীটা একটু ব্যবস্থা করে দিয়ে।
খননের প্রয়োজন। দর্শক, এখান থেকে আমাদের যে খেয়া ভাই আসলে একটি আবদার জানাচ্ছেন যে আসলে বর্তমানে এই নদীটির অবস্থা খুবই খারাপ, যে খননের প্রয়োজন। দেখতে পাচ্ছেন সে দীর্ঘদিন ধরে এখানে কিন্তু আসলে খেয়া চালাচ্ছেন। দর্শক, যে কথা বলছিলাম যে আমাদের ওই যে দূরে একটা ব্রিজ রয়েছে, আসলে ব্রিজ থাকা সত্ত্বেও মানুষ যাতায়াতের সুবিধার কারণে কিন্তু এখান থেকে মানুষ আসলে চলাফেরা করে। এখান থেকে জানেন যে আমাদের এখানে ষাট টাকা দিয়ে পারাপার হতে হয়, আর তিন টাকা হয়েছে ঘাটে। আমাদের এখানে নিয়ম আছে, যারা দাঁড় যিনি রয়েছেন উনি তিন টাকা দিয়ে আসলে ঘাটে, আর ষাট টাকাই মাঝি ভাইরা পেয়ে থাকেন। চাচা কোথায় গেছিলেন?
এই শহরে গেছিলাম।
আপনার বাড়ি কোন পারে?
না, আমার বাড়ি ঝালকাঠি, আমি ওপর যাব।
ওপারে যাবেন। কি কি কাজ করেন?
ওই আমি ঘুরে ঘুরে গ্যাসের চুলার কাজ করি।
তো ব্রিজ থাকতে খেয়ায় কেন যাচ্ছেন?
এখন হেন দিয়ে একটু কাছাকাছি, এর জন্য অত দূর ঘুরিয়ে যাওয়া সম্ভব না।
ও আচ্ছা, এখানে গেলে একটা আপনার কাজের জন্য সোজা হয়, সোজা হয়।
হ্যাঁ, সোজা হয়, এত বাড়ার হার তো অনেক বেশি।
ভাড়া কত?
এ ওই তো তিন টাকার আর একশো ষাট টাকা আবার এক দেওয়া লাগবে।
ষাট টাকা হয়েছে। যে কথা দর্শক বলতেছিলাম যে পারাপারের সোজার কারণে কিন্তু এখান থেকে আমাদের ব্রিজটি রয়েছে, কিন্তু ব্রিজটা থেকে গেলে পরে অনেকটা দূর ঘুরতে হয়। সেক্ষেত্রে কিন্তু একটু দশ টাকা মানে খরচা হলেও এখান থেকে কিন্তু সহজে মানুষ ওপারে যাতায়াত করে। চাচা কোত্থেকে আসছেন? চাচা আসছেন কোত্থেকে?
হ্যাঁ,
কোথায় যাবেন?
এই শহরে যাব।
ওপার থেকে আসছেন, বাড়ি ওপারে। এখান থেকেই যাতায়াত করেন?
হ্যাঁ হ্যাঁ,
ব্রিজ থাকতে এখান থেকে যাতায়াত করেন কেন? মানে
ওদিকে যাই না ঘুরতে, এই যে তোমার চড়াই সোজা পাড়াই।
সোজা পাড়ার খালি এই যাতায়াতের জন্য এখান থেকেই পার হন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আমরা এই যে পাড়াই।
দর্শক, সবারই আসলে একই মন্তব্য, একই কথা। ব্রিজ থেকে ঘুরতে গেলে অনেকটা সময় লাগে, ভাড়া বেশি লাগে। এখান থেকে দশ টাকা খরচে কিন্তু আমাদের এই পুরান খেয়াঘাট শহরের পাড় থেকে ওপারে কিন্তু পারাপার হয়ে থাকে। প্রতিদিন হাজার হাজার মানুষ কিন্তু এখান থেকে পারাপার হয়ে থাকেন।
দর্শক, আবার একটু জানিয়ে রাখি যে আপনারা জানেন আমাদের পিরোজপুর জেলার যে খেয়াঘাটটি রয়েছে, আসলে এই বলেশ্বর নদীর উপর থেকে আসলে একটি ব্রিজ রয়েছে, যে ব্রিজটি থেকে বাগেরহাটে যাওয়ার রাস্তা রয়েছেন। কিন্তু ওপারের মানুষ মোড়লগঞ্জ বা আরও আরও যে গ্রামগুলো রয়েছে সেই কাছাকাছি গ্রামের মানুষগুলি কিন্তু সবসময় ব্রিজটা পার না হয়ে এখান থেকে দশ টাকা দিয়ে এই খেয়া পার হয়ে থাকে। তো আমি এখানের একজন স্থানীয় ভাই আছে, তার সাথেও কথা বলছি। আসলে জানতে পেরেছি যে আসলে ওপারের আধা কিলো রাস্তা খুবই খারাপ, যার কারণে মানুষের যাতায়াত করতে ভ্যান গাড়ি চলতে কিন্তু একটা কষ্ট হয়। আমরা দাবি জানাবো ওপারের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি যেন একটু ভালো করা হয়। দর্শক, কিছু স্কুল পড়ুয়া ভাই ছোট ভাইরা রয়েছে আমার সাথে, এই নদী সম্বন্ধে আসলে ওর একটা ধারণা আছে। আচ্ছা, এই নদীর কি অবস্থা? তোমরা শুনেছি নাকি এখান থেকে হেঁটে নাকি ওপারে যাও, আসলে নদী কি এতটা চর পড়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কতটুকু পানি মনে করো শীতকাল থাকে
ওই মাজা পর্যন্ত।
এই আমার মাজা পর্যন্ত।
মাথা? তো তোমরা কি ডেলি এপার থেকে ওপারে পার হয়ে যাও?
হুম।
খেয়া কয় টাকায় লাগে তোমাদের?
দু টাকা, আইতে যাইতে চার টাকা।
আমাদের দু টাকা, চার টাকা,
তোমাদের জন্য ছাড়, মানে হাফ।
হুম।
আর এমনি পাবলিকের কাছ থেকে কত নেয়?
দশ টাকা।
দশ,
দশ টাকা খাওয়া হয়, তিন টাকা আর ওই কারের।
খেয়া এই গাড়ি নৌকায় ষাট টাকা।
নৌকা ষাট টাকা।
মানে ভাটার সময় ছোট ছোট বাচ্চারা আমরা অনেকবার দেখেছি, প্রতিনিয়ত দেখি যে হেঁটে ওপার যায়।
আচ্ছা
পানি থেকে মানুষের অজু করা ইত্যাদি ইত্যাদি, খাবারে আমাদের সাপ্লাই এখান থেকেই সংযোগ। কিন্তু নদীটা যদি মরে যায় তাহলে আমাদের এই পিরোজপুর পৌরসভার মানুষের দুর্গতি ছাড়া আর কোনো আসলে উপায় নেই। আমি আপনার মাধ্যমে বলতে চাই, যারা প্রশাসনে আছেন, রাষ্ট্রের ক্ষমতায় আছেন, নদীটাকে যেন পুরো ডিমার্কেশন করে, খনন করে, তাহলে তা না হলে নদীও শেষ, আমরা পিরোজপুরবাসীও শেষ।
দর্শক, এখানে এসে আসলে আমরা যতটা জানতে পেরেছি যে আসলে সেই নদীটি যে আগে যে ধারায় ছিল সেই ধারায় এখনটা নাই, অনেকটা আসলে চর পড়ে গেছে নদীটা। যে তারা বললেন যে তারা কিন্তু শীতকালে বোট যখন চালাইয়ে এপার থেকে ওপারে যায় তখনও কিন্তু এই চরে কিন্তু হয়তো তাদের এই নৌকাটি বেজে যায়। তো এখানের স্থানীয় যাদের সাথে আমরা কথা বলেছি আসলে সবাই একটি দাবি জানাচ্ছে যে অচিরেই এই নদীটির খনন দরকার, আর যদি খনন না হয় তাহলে ধীরে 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 বালুতে ভরাট হয়ে যাবে আমাদের এই বলেশ্বর নদীটি।